ঠিক আছে গা।
এবার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর কাফির বাড়িতে আগুনের অভিযোগ। কন্টেন্ট ক্রিয়েটর nuruzzaman কাফির বাড়িতে অগ্নিকাণ্ডের অভিযোগ উঠেছে। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাসে তিনি এই অভিযোগ করেন। স্ট্যাটাসে তিনি বলেন, মধ্যরাতে আমার বাড়ির রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে। কোন দেশের জন্য, কাদের জন্য কথা বলেছিলাম, যুদ্ধ করেছিলাম এবং করছি, নিরাপত্তা পাইনি। জানা গেছে, কাফির বাড়ি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায়। তিনি দুই হাজার উনিশ সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরির কাজ শুরু করেন। কাফি মূলত বরিশালের আঞ্চলিক ভাষায় ভিডিও তৈরি করে থাকেন। ভিডিওগুলোতে হাস্যরসের মধ্যে দেশের সংকটময় পরিস্থিতি সহ নানা অসঙ্গতি, দুর্নীতি, অনিয়মের প্রতিবাদ থাকে। অমর একুশে বইমেলায় দু হাজার পঁচিশে কাফির লেখা দুটি বই প্রকাশিত হয়েছে। মেলায় নিয়মিত থাকছেন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করা জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটর। তবে মেলার প্রথম দিকে নানা আলোচনা সমালোচনার জন্ম দেন তিনি। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি এসব বিষয়ে এক ভিডিওতে দুঃখ প্রকাশও করেছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত ভিডিওতে তিনি বলেন, আমার সঙ্গে অন্যায় করা হচ্ছে, যে যেখান থেকে যা পাচ্ছেন তা নিয়ে সমালোচনা করতেছেন। এই যে আলিঙ্গনের যে ছবিটা, অন্য একটা মোবাইলে একটি মেয়েকে আলিঙ্গনের ছবি দেখিয়ে মানুষকে গিলাচ্ছেন, বলা হচ্ছে কাফি জড়াজড়ি করছে। আরে ভাই, এটা ভ্যালেন্টাইন ডে উপলক্ষে একটা নাটকের ক্লিপ ছিল, সেখান থেকে স্ক্রিনশট নিয়ে মানুষকে ভুল বুঝাচ্ছেন। তিনি আরও বলেন, বইমেলায় এক বান্ধবীর হাত ধরেছি, সেটা নিয়ে এতদূর আসার কথা না, তবুও আমি আমার জায়গা থেকে সরি বলেছি, এখনও বলছি, বইমেলার মতো একটা জায়গায় হাত ধরা ঠিক হয়নি।